দুই হাজার তেইশ সালের পরিসংখ্যানে tangail জেলায় বিয়ে হয়েছে আট হাজার চারশো চল্লিশটি, difors হয়েছে তিন হাজার ছয়শো তিরানব্বইটি এবং দুই হাজার চব্বিশ সালের বিয়ে হয়েছে আট হাজার ছয়শো, difors হয়েছে তিন হাজার পাঁচশো এগারোটি। এর মধ্যে প্রায় আহ মানে ছেলেদের চাইতে চার গুণ বেশি difors দিয়েছে মেয়েরা তার স্বামীকে। এই একটা বিষয় প্রশ্ন আপনার কাছে থাকলো। আর দ্বিতীয় নম্বর প্রশ্ন থাকলো যে আপনি এই বিষয়টা আসলে কিভাবে দেখছেন? ওভারঅল lamisa কে নিয়ে আপনি কাজ করছেন, lamisa র ঘটনাটাকে আপনি বিনা পয়সায় কাজ করে দিচ্ছেন, দেশবাসী আপনাকে প্রশংসা করছে, আপনি যদি একটু ব্যাখ্যা দিতেন প্লিজ।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে lamisa র যে ঘটনাটা আপনারা সাংবাদিক ভাইরা যেভাবে উত্থাপন করলেন এবং আমার কাছেও যেভাবে অ্যাজ আ ক্লায়েন্ট সে আসলো এবং আমি নিজের থেকেই বললাম আমি আহ, এই মামলার কোনো ফিস নিব না। যেহেতু আমার কাছে কাগজটি কাগজগুলো দেখে মনে হয়েছে lamisa বা sohag একটা অলরেডি সে নির্যাতনের মধ্য দিয়ে যাচ্ছে, কারাভোগ করছে। দোষী কি দোষী না, অপরাধী কি অপরাধী না, এটা আমি একজন আইনজীবী, আমি এটা এখন বলবো না, যেহেতু অলরেডি এটা কোর্টের সাবজুডিস ম্যাটার, তো কোর্টের কিছু নিয়ম কানুন আছে, আমি আইনজীবী হয়ে সেটি ভঙ্গ করতে পারবো না। মানুষ অনেক কথাই বলতে পারবে, বাট আইনজীবী আইনের ভিতরে থেকে কথা বলাটা শ্রেয় মনে করি আমি। তো lamisa র সোহাগের এটা bangladesh এর একটা ভেরি ইম্পর্টেন্ট টপিক হয়ে দাঁড়িয়েছে, যেটা হওয়ার কথা ছিল না। তো অনেক সময় আমরা দেখতে পাই একটা ছেলে বিনা কারণে জেল খাটছে এবং সাংবাদিক ভাইদের ভাই বোনদের কারণেই হয়তোবা জিনিসগুলো নজরে আসে। আপনারা যদি নজরে না আনতেন তাহলে তো এই জিনিসটা এত আহ, কেউ যে একটা এই ভালোবাসার কারণেই বলেন বা বিয়ে শাদী করার পরেও কেউ জেল খাটছে তার নিজের স্ত্রীকে আহ, আহ, ধর্ষণ করার কারণে, মানে এমনটাই মামলাটা এসছে। তো এই জিনিসটা সাংবাদিক ভাইরা যদি না এগিয়ে আসতেন আমরাও জানতে পারতাম না, আমরাও কোনো আইনগত সহায়তা দিতে পারতাম না। তো যেহেতু আনছেন বলে ধন্যবাদ। ব্যাপারটা কোর্টের মধ্যে আছে এবং আহ, সোহাগের আহ, কাগজপত্র কিছু আপনিও দেখিয়েছেন, আমি দেখলাম। আমিও নিজেও কেসটা স্টাডি করেছি। তো কেসটা যে পর্যায়ে আছে অলরেডি tangail কোর্টে আছে কেসটা, হোপফুলি আশা করি এবং বিশ্বাস করি sohag ন্যায় বিচার পাবে এবং খুব দ্রুতই এবং খুব শীঘ্রই ন্যায় বিচার পাবে ইনশাল্লাহ। আহ, ওর
জনাব জিয়াউর রহমান প্লেটো, আমি আপনার কাছে একটু প্রশ্ন জানতে চাচ্ছি। আমার কাছে যে মামলার কাগজ আছে সেই কাগজের তথ্য সূত্রে যদি বলি যে lamisa র বাবা মামলা করেছে, মেয়ে থেকে দেখানো হয়েছে চোদ্দ পনেরো ষোলো ষোলো বছর, তার মানে নাবালিকা। কিন্তু আমরা মেডিকেল সায়েন্সে আমরা দেখতে পেলাম যে তার বয়স পরীক্ষামূলকভাবে তার বয়স প্রমাণিত হয়েছে আঠারো প্লাস, সে এখন ইন্টার সেকেন্ড ইয়ারের শিক্ষার্থী। এখন আমার প্রশ্ন হলো, যেহেতু আপনারা আইনজীবী, আপনারা আপনারা মাননীয় আদালতের সামনে মুখোমুখি হন, এখন আদালত মানে কোন বয়সটাকে নির্ধারণ করবেন? সেই জন্ম নিবন্ধন সার্টিফিকেটের যে বয়স ষোলো অথবা সতেরো, সেটা নাকি মেডিকেল সায়েন্সে পরীক্ষিত যে বয়সটা আঠারো প্লাস সেটাকে তারা মানে অ্যাকসেপ্ট করবে? এটাকে কোনটাকে মানে মেনে নেওয়া উচিত আপনি মনে করেন, কিংবা নিচ্ছে, সে উচিত বলবো না, যেটা নিচ্ছে?
শুনেন, আসলে বেসিক্যালি বয়স নিয়ে তো সবসময় সবারই সমস্যা হয় না। যদি কোনো একটি কেসে বা একটি বিচ্ছিন্ন কোনো কেস বা একটি পার্টিকুলার কেসে কোনো প্রবলেম দেখা দেয় বয়স নিয়ে, তো বয়স নিয়ে যখন আহ, সরকার পক্ষ বলে মেয়েটার বয়স কম বা মেয়েটা নিজেও বলে বয়স বেশি বা কম, মেয়ের বাবাও বলতে পারে, যে কেউ তথ্য এটা দিতে পারে কোর্টকে যে মেয়েটা মাইনর। তো মেয়েটা মাইনর হলে যখন তার সার্টিফিকেট অনুযায়ী বা তার মেট্রিকের সার্টিফিকেট বলেন, জন্ম নিবন্ধন বলেন বা ফা- মানে এগুলা অনুযায়ী যদি ওর বয়সকে একটা সন্দেহাতীত অবস্থানে কোর্টের কাছে চলে যায়, তো তো কোর্ট কি করেন, কোর্ট একটা মেডিকেলের জন্য মেডিকেল টেস্ট বলে ওইটাকে, ওই ওই টেস্টটা করাতে পারেন, অসিফিকেশন টেস্ট বলে।
আচ্ছা।
তো এই টেস্টটা করানোর পরে হয়তোবা আসল বয়স, সেটা সারা বিশ্বেই এরকম হয়, শুধু bangladesh এ না, সারা বিশ্বে একটি বয়স নির্ধারণের জন্য একটি ওসিফিকেশন টেস্ট করা হয়। তো ভিকটিমের বয়সটা অরিজিনালি এখন এই মুহূর্তে কত, এটা বের হয়ে আসে।
সিঙ্গেল করা সব।
তো সিন্স এটা বের হয়ে আসার পরে তখন কিন্তু আপনার ভিকটিমের যে বয়সটা মেডিকেলি কনক্লুসিভ এভিডেন্স বা সাক্ষ্য প্রমাণ হিসেবে আমরা ধরে নেই বা আদালত ধরে নেয়। তারপরেও যদি ওই মেডিকেল টেস্টটাকেও যদি আবার কেউ কোয়েশ্চেন করতে চায়, তাহলে আবার রিটেস্ট করারও ব্যবস্থা হয়তো বা আদালত উম, গ্রহণ করতে পারে।